তুমি শুধু আমারে হারাইলা, আর আমি হারাইলাম আমার সব। তোমারে ভালোবাসার পর থেকে আমার জীবন অধপতন নাইমা আসলো। তোমারে ভালোবাসার কারণে আমি আমার নিজের মান সম্মান হারাইলাম, আমার বাবা মার মান সম্মান হারাইলাম, আমার লেখাপড়া নষ্ট করলাম। তারপরও আমি নিজেরে লাকি মনে করতাম, সব শেষেও যদি তুমি আমার হইতা বা আমার ভালোবাসাটা বুঝতা। আমি তো মনে করো তোমারে এতটাই ভালোবাসছিলাম, দুনিয়া যদি একদিকে চলে গেত, তারপর আমি তোমার কথাই কইতাম, তাতে আমার কোনো আফসোস থাকতো না। মানে আমি মনে করি একটা মানুষ যখন একটা মানুষের লিগে অনেক কিছু করে, তখন যদি ওই মানুষটা বুঝে যে হ আমার লিগে করতেছে, তাহলে ওর লিগে মনে করো জানটা দিতেও, জানটাও মনে করো হাসি মুখে দেউন যায়। কিন্তু যদি না বুঝে, তখন যে ব্যর্থতা, যে কষ্টটা লাগে, ওই কষ্টটা সবাই বুঝবো না, একমাত্র তারাই বুঝবো যারা এই কষ্টের শিকার হয়েছে। যেরকম আমি বুঝি, আমার কাছে অনেক মানুষ অনেক কথা কয়ে মজা পায়, একমাত্র এই কারণে হয়তো আমি জিনিসটা বুঝি, মানে কষ্টটা হয়তো নিতে পারি না, কিন্তু অনুভূতিটা বুঝি, কারণ এই জিনিসগুলো আমিও ফেস করছি। মানে আমি সব কিছু মাইনে নিতাম, মানে তোমার তো এরকম কোনো ক্ষতি হয় নাই, আবার তোমার তো আমি মানে একবারে মনে করো যে তুচ্ছভাবে নিছিলাম না কোনো সময়। তুমি একবার যদি খালি ফিল করতা যে একটা মানুষ এত কিছুর বিনিময়ে আমার চাই কেন, মানে ওর স্বার্থটা কি, মানে তুমি যদি স্বার্থের দিক দিয়েও দেখতা, তারপরও তুমি একটা উদাহরণ পাইতা যে হ, ও আমার খুব ভালোবাসে। মানে তুমি আমার ভালোবাসাটা যদি একবার বুঝতা, আজকে হয়তো আমার জীবনে এই পরিস্থিতি হতো না।